এই যে মেটিয়াবুরুজের যুবকরা, মেটিয়াবুরুজের যুবকগুলি ফিলিস্তিনের সন্তানদের কোলে নিয়ে যুবক ছেলেগুলি কাঁদছে। আজকে এই যুবক জেগে উঠেছে, আর সন্ত্রাসীদের কোনো জায়গা নাই। একজন 9 বছরের বাচ্চা, সে বলছে, আমার বাবা শুধু শহীদ হয়ে, আমার দাদা শহীদ হয়ে গেছে, আমার মা শহীদ হয়ে গেছে, আমার বোন শহীদ হয়ে গেছে, আমার বাড়ির 45 জন সদস্য শহীদ হয়ে গেছে, আমার হাতটা শহীদ হয়ে গেছে। পৃথিবীতে কি কেউ নাই আমার জন্য, আমাদের জন্য, ফিলিস্তিনের জন্য একটু আওয়াজ তুলবে? আমরা ওই শিশু সন্তানের আওয়াজ হয়ে কলকাতার নিউ মার্কেটের সামনে আমরা আওয়াজ তুলেছি, যতক্ষণ না পর্যন্ত ট্রাম্প আর ট্রাম্পের দোসর ওই শয়তান নেতানিয়াহুর ফাঁসি না হবে, ততক্ষণ আমরা ময়দানে ওই ফিলিস্তিনের মাসুম বাচ্চার আওয়াজ হয়ে দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ।